আধুনিক যুদ্ধ মঞ্চে ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট অপরিহার্য। প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে প্রতিপক্ষের আকাশে আধিপত্যের বিরুদ্ধে নিজেদের রক্ষার জন্য এমন এক যন্ত্রের প্রয়োজন যা উন্নত স্টেলথ প্রযুক্তি, সুপারক্রুজ সক্ষমতা এবং অত্যাধুনিক সেন্সর ফিউশন সিস্টেমের সমন্বয়ে নির্মিত। এই নতুন ফাইটার জেটগুলো শুধু শত্রুকে চমকে দেওয়ার জন্যই নয়, বরং ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে সিদ্ধান্তমূলক সুবিধা অর্জনের মূল চাবিকাঠি হিসেবেও কাজ করবে। আর এমনই একটি ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানের নাম হচ্ছে চীনের j 36। চীন দাবি করেছে এটি তাদের নতুন ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট, যা যুক্তরাষ্ট্রের আকাশ আধিপত্যকে কাঁপিয়ে দিতে পারে। এতে রয়েছে এমন কিছু আধুনিক প্রযুক্তি যা বিশ্বের আধুনিক আকাশ যুদ্ধের খেলার নিয়ম পাল্টে দিতে পারে। তবে প্রশ্ন হলো, j 36 কি সত্যি যুক্তরাষ্ট্রের এফ টোয়েন্টি টু এবং NGAD প্রোগ্রামের জন্য এক ভয়ঙ্কর হুমকি উঠবে? আসুন এর খুঁটিনাটি জানা যাক। j 36 চীনের অত্যাধুনিক ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার জেট, যা চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন দ্বারা নির্মিত। এটির অন্যতম বৈশিষ্ট্য হল টেইললেস ডিজাইন এবং ডাবল ডেল্টা উইংস, যা রাডারের সামনে একে অদৃশ্য করে তোলে। এই নকশার ফলে শত্রুর নজর ধরা প্রায় অসম্ভব হয়ে ওঠে এবং ফ্লাইট পারফরমেন্স নতুন মাত্রা যোগ দেয়। জেটটির দৈর্ঘ্য প্রায় তেইশ মিটার, উইংস্প্যান উনিশ মিটার এবং একটি বিশাল সাত দশমিক ছয় মিটার লম্বা অস্ত্রবগি রয়েছে, যার মাধ্যমে এটি নানা ধরনের দূরপাল্লার মিসাইল, লেজার এবং ইলেকট্রোম্যাগনেটিক অস্ত্র বহন করতে সক্ষম। এই সকল বৈশিষ্ট্য একত্রে জে 36কে আকাশের এক সত্যিকারের দৈত্য পরিণত করেছে, যা সত্যি প্রতিপক্ষের জন্য এক কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। চীনের j 36 এর আরেকটি আলোচিত দিক হলো এর অভিনব তিন ইঞ্জিন কনফিগারেশন। যেখানে অধিকাংশ ফাইটার জেট দুটি ইঞ্জিন থাকে, সেখানে চীনের ইঞ্জিনিয়াররা এক ধাপ এগিয়ে গিয়ে তিনটি ইঞ্জিন যুক্ত করেছেন। এই অতিরিক্ত ইঞ্জিনের কারণে জেটটি উচ্চতর থ্রাস্ট উৎপাদন করতে পারে এবং দ্রুত গতিতে উড়তে সক্ষম হয়। উপরন্তু এতে রয়েছে একটি উন্নত এয়ার ডাক্ট সিস্টেম, যা জে 36কে সুপারক্রুজ মোডে প্রবেশ করতে সহায়তা করে, অর্থাৎ আফটারবার্ন ছাড়াই শব্দের চেয়ে দ্রুত গতিতে উড়তে পারে। আর এই সুবিধার কারণে জেটটি অপারেশনাল থাকতে এবং শত্রু আক্রমণের মুখে টিকে থাকতে সহায়তা করে। এই প্রযুক্তিগত উৎকর্ষতা জে 36কে শুধু একটি ফাইটার জেটই নয়, বরং এক অনন্য যুদ্ধ প্রযুক্তি রত্নে পরিণত করেছে। j 36 শুধু শারীরিক সক্ষমতা নয়, প্রযুক্তির দিক থেকে বিপুল প্রতিশ্রুতি বহন করে। এর বডির নিচে আছে সজ্জিত স্মার্ট সেন্সর বা স্মার্ট স্ক্রিন, যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে, যা রিয়েল টাইম ডাটা পাইলটকে প্রদান করে। এছাড়াও এটি এআই ভিত্তিক এভিওনিক্স সিস্টেম পাইলটকে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে, যেন ফ্লাইং সিম কম্পিউটার নিজেই তার মস্তিষ্ক হয়ে ওঠে। এছাড়া এতে রয়েছে উন্নত সাইবার ওয়ারফেয়ার ও ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম, যা শত্রুর রাডার এবং কমিউনিকেশন সিস্টেমকে সম্পূর্ণ অকেজো করে দিতে পারে। সব মিলে জে 36কে করে তোলে এক গোপন অস্ত্রভান্ডার, যা ভবিষ্যতে যুদ্ধের ক্ষেত্রে এক অনুপম ভূমিকা রাখতে প্রস্তুত। এখন যুক্তরাষ্ট্রের জন্য বড় মাথা ব্যথার কারণ হতে পারে চীনের j 36, কারণ যুক্তরাষ্ট্রের NGAD বা নেক্সট জেনারেশন এয়ার ডোমিনেন্স প্রোগ্রামের এক শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হচ্ছে, যেখানে NGAD প্রোগ্রামে উন্নয়নে যুক্তরাষ্ট্র প্রচুর অর্থ এবং সময় ব্যয় করেছে।
একটি NGAD জেটের খরচ প্রায় দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার। সেখানে চীন তার জে থার্টি সিক্সকে তুলনামূলক কম খরচ এবং দ্রুত উন্নয়নে নিয়ে এসেছে। এই পার্থক্য যুক্তরাষ্ট্রের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। একই সাথে বর্তমানে F thirty five, F twenty two Raptor এবং এফ ফিফটিন ইএক্স এর তুলনায় চীনের j 36 এর স্টেলথ ও মাল্টিরোল ফিচারগুলো এক নতুন ধরনের হুমকি সৃষ্টি করেছে। এই প্রতিযোগিতা শুধুমাত্র যে টেকনোলজি দ্বন্দ্বই নয়, বরং সমগ্র আকাশের শক্তির ভারসাম্যের প্রশ্নে এক ক্রীড়াঙ্গনে পরিণত হতে চলছে। চীনের এই নতুন প্রজন্মের ফাইটার জেটের আবির্ভাব কেবল যুক্তরাষ্ট্রকে নয়, পুরো ইন্দো প্যাসিফিক অঞ্চলের সামরিক কৌশলের এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। বিশেষ করে তাইওয়ান, দক্ষিণ চীন সাগর এবং আশপাশের অঞ্চলগুলিতে চীনের প্রভাব বৃদ্ধির ক্ষেত্রে এই জেট এক নির্ধারক ভূমিকা পালন করতে পারে। এই পরিবর্তনের ফলে জাপান, দক্ষিণ কোরিয়া এবং ভারত তাদের বিমান বাহিনী আরও আধুনিকীকরণে জোর দিচ্ছে। উদাহরণস্বরূপ, জাপান ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ও ইতালির সাথে গ্লোবাল কমব্যাট এয়ার প্রোগ্রাম নিয়ে কাজ করছে, আর ভারত তাদের অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট উন্নয়নে অগ্রসর হচ্ছে। তবে এখন প্রশ্ন উঠেছে, চীন কি বাস্তবিক জে থার্টি সিক্সকে ব্যাপকভাবে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করতে পারবে? যদিও এই ফাইটার জেটটি নিয়ে অনেক কিছু গোপন রাখা হয়েছে, তবে বিশেষজ্ঞরা মনে করেন এটি চীনের সামরিক ক্ষমতার একটি গেম চেঞ্জার হতে পারে। অন্যদিকে চীনের বিমান শিল্পের অন্যতম দুর্বল দিক হল ইঞ্জিন উন্নয়নের অভাব। অতীতে ইঞ্জিনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে। তিন ইঞ্জিনের এই উচ্চবিলাসী ডিজাইন যদি সঠিকভাবে কাজ করতে পারে, তাহলে জে থার্টি সিক্সকে এক অনন্য প্রতিপক্ষ হয়ে উঠবে। কিন্তু যদি ইঞ্জিনের উন্নয়নে ব্যর্থতা আসে, তবে এই উচ্চাকাঙ্ক্ষার ফলাফল ভিন্ন হতে পারে। বাস্তবিক উচ্চাকাঙ্ক্ষার মধ্যে ভারসাম্য রাখা চীনের জন্য আসল চ্যালেঞ্জ হবে। তবে চীনের এই ফাইটার জেট আসলে কি যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ এবং NGAD প্রোগ্রাম মুখোমুখি হয়ে বিশ্ব আকাশ শক্তি ভারসাম্য পাল্টে দেবে, নাকি এটি কেবল উচ্চবিলাসী এক প্রযুক্তিগত প্রচেষ্টা হিসাবে থেকে যাবে? বর্তমান প্রযুক্তিগত প্রতিযোগিতায় শুধু চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি বিশ্বব্যাপী আকাশ যুদ্ধের কৌশল ও শক্তির দ্বন্দ্বে পরিণত হতে চলেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, ড্রোন, হাইপারসনিক প্রযুক্তি এইসবই হবে আগামী দিনের যুদ্ধের মূল চাবিকাঠি। j 36 এর উদ্ভাবনী ফিচারগুলো এবং সামরিক কৌশলে এর সম্ভাবনা প্রভাব বিশ্বরাজনীতির নতুন অধ্যায়ের সূচনা করতে পারে, যেখানে প্রযুক্তির অগ্রগতি সশস্ত্র বাহিনীর ভবিষ্যৎ নির্ধারণ করবে। এখন আপনার কি মনে হয়, j 36 কি যুক্তরাষ্ট্রের NGAD বা এফ থার্টি ফাইভ এর মুখোমুখি দাঁড়াতে পারবে? চীন কি সত্যি আকাশের শীর্ষ শক্তিতে পরিণত হবে?